जो भी है सब में
টাইম শেষ।
हम बदलने लगे।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ব্লগটা না বেশ কিছুদিন আগের, মোস্ট প্রবাবলি এটা কুরবানি ঈদের সময়কার একটা ব্লগ। তখন আমরা খুব সুন্দর একটা প্লেসে গিয়েছিলাম ঘুরতে। I know এখানে অনেকেই তোমরা গিয়েছো, বাট আমি ভাবলাম তোমাদের সাথে আজকে আমার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করি। এটা হচ্ছে উত্তরে দিয়াবাড়ির ওখানে একদম মেট্রো স্টেশনের পাশে। বিডি কায়াকিং দিয়ে গুগলে সার্চ করলে কিন্তু এটা লোকেশনটা চলে আসে। আর ঢাকাতে তো আসলে ঘোরার মতো রেস্টুরেন্ট ছাড়া ওরকম কোনো কিছু নাই, সো আমি মনে করি এটা অ্যাক্টিভিটিস করার জন্য একদম পারফেক্ট একটা প্লেস। এখানে 30 মিনিট কায়াকিং করলে পার পার্সন 100 টাকা করে নেয়, আর 1 ঘন্টা কায়াকিং করলে পার পার্সন 150 টাকা করে নেয়। আমরা যখন গিয়েছিলাম তখন তো ঈদের সময় ছিল, সো ওরা না কাউকে 1 ঘন্টা করে সময় দেয়নি, সবাইকে ওরা 30 মিনিটস করে সময় দিয়েছিল, কারণ তখন অনেক মানুষ ছিল। বাট এখন যদি তোমরা কেউ যাও, এখন হয়তো তোমাদেরকে 1 ঘন্টা করে সময় দিবে কায়াকিং করার জন্য। কায়াকিং করার জন্য কিন্তু বিকালবেলাটা খুবই পারফেক্ট একটা সময়। বাট আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন যেহেতু অনেক মানুষজন ছিল, একটু গরম ছিল, বাট ওয়েদারটা কিন্তু অনেক ভালো ছিল, একটু মেঘলা একটা ওয়েদার। আর এই ওয়েদারে কায়াকিং করতে কিন্তু অনেক মজা। আর যারা হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে গিয়ে bore হয়ে যাও না, তারা এখানে একবার হলে ভিজিট করতে পারো, খুবই ভালো লাগবে। ফ্রেন্ডদের সাথে গেলে তো অনেক বেশি ফান করতে পারবে। আমরা হচ্ছে তিনজনের একটা বোট নিয়েছিলাম, ওখানে কিন্তু দুইজনের বোটও আছে, আবার তিনজনের বোটও আছে। আমি হচ্ছে ঐশী তানভীরকে পিছনে দিয়ে আমি নিজে সামনে বসছি, যেহেতু আমি একটু ভিডিও করবো।
আছে।
আর আমি চাচ্ছিলাম যে ওরা একটু কষ্ট করুক, আমি আরামে আরামে আমার ভিউটা এনজয় করি। ঐশী যেহেতু এর আগে আর কখনো কায়াকিং করেনি, এটা ওর ফার্স্ট টাইম ছিল, ও না কোনোভাবে ব্যালেন্স করতে পারছিল না। আর আমাদের বোটটা হচ্ছে বারবার শুধু ইমব্যালেন্স হয়ে যাচ্ছিল, আর আমরা শুধু বারবার এক একবার এক একজনের সাথে ধাক্কা খাচ্ছিলাম। পরে প্যাডেল না কি জানি এটাকে বলে, আমি জানি না ঠিক, ওইটা আমি নিয়ে নিই আর ও পিছন থেকে আমাদের ভিডিও করতে থাকে। ওইটার পাশে হচ্ছে বড়দের আর বাচ্চাদের রাইডও আছে দুইটা, সো বাচ্চারা আসলে ওখানে রাইডে উঠতে পারবে। সেদিন ওখানে অনেক মানুষজনের কারণে হচ্ছে প্রচুর গরম লাগছিল আমাদের কাছে। সো তানভীর তো একদম পুরো ঘামে টামে শেষ। তখন আমি ওর মুখ টুক সব মুছে দিচ্ছিলাম আর বারবার বলতেছিলাম যে আমি আজকে তোমার ব্লু ফেরি লায়লা, কারণ তখন না ওদের একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল, ওই যে লায়লা প্রিন্স মামুনের কোন একটা ইন্টারভিউতে ঘাম মুছে দিচ্ছিল ওই ভিডিওটা। যাই হোক, এরপর দুইটা বাজে রকমের ভর্তা খেয়ে আমরা মিরপুর 12-র দিকে চলে আসি। ওখানে একটা মহিলা আনারস মাখা, পেয়ারা মাখা সেল করছিল, ওগুলো না একদমই ভালো ছিল না খেতে। ওই দিন না আমার খুবই দোসা খাওয়ার ক্রেভিংস উঠেছিল, বাট কোথাও আসলে দোসা পাচ্ছিলাম না। তারপরে এই ফুড কোর্টটাতে আসি, মেনু কার্ডে দোসা থাকলেও বাট ওদের তখন ওইটা অ্যাভেলেবেল ছিল না। পরে আমরা দুইটা সেট মেনু নিয়ে নিই, বাট ট্রাস্ট মি ওদের এই সেট মেনুগুলো না খুবই মজা। আর অ্যাজ অলওয়েজ ফুড কোর্টগুলো কিন্তু তাদের রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স থেকে ফুডের উপরে বেশি ফোকাসড থাকে, যার কারণে ফুড কোর্টের ফুডগুলো কিন্তু খুবই ভালো হয় খেতে। এই ফুড কোর্টটাতে আমরা সেদিন ফার্স্ট টাইমে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে প্রতি ফ্রাইডেতে এরকম লাইভ মিউজিকের কিন্তু ব্যবস্থা আছে রাতের বেলা।
रास्ता ये सौ जन्म भी देखता मैं तेरा रास्ता, जो भी है सब मेरा तेरे हवाले कर दिया, जिस्म का रुआ तेरे हवाले कर दिया, जो भी है।
ট্রাস্ট মি, এই ছেলেটার ভয়েস না এত ভালো ছিল, আমরা তো অনেকক্ষণ বসে বসে ওর গান শুনেছি। তারপর ভাবলাম গান শুনতে শুনতে যদি সাথে একটু চা থাকতো তাহলে কিন্তু ব্যাপারটা আরও বেশি জমে যেত। সো পরে ওখানে একটা চায়ের দোকান ছিল, ওখান থেকে আমরা চা নিয়ে এসে চা খেতে খেতে আমরা কিন্তু ওর গানগুলো এনজয় করছিলাম। আর ও কিন্তু অনেকের রিকোয়েস্ট করা গানও গাচ্ছিল, মানে আপনি যেটাই ওকে রিকোয়েস্ট করবেন ও যদি পারে ওটাও আপনাকে গেয়ে শোনা। আর আমার কাছে না সবচাইতে বেশি মজা লেগেছে এই গেমটা, এটা আমি কখনোই খেলিনি, সেদিন ফার্স্ট টাইমই ট্রাই করেছি। এটা না খুবই ফান ছিল, আমি দুইবার ট্রাই করেছিলাম বাট একবারও আমি পারিনি। আমি তো ফার্স্টে গেমটার প্রসেসটা না জেনে উল্টাপাল্টা খেলা স্টার্ট করে দিয়েছিলাম। বাচ্চারা এগুলো খুবই এনজয় করবে। সো আমার আজকে ব্লগটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
হুম হুম। তোমার আপু পজিশনই করতে পারে না। দাঁড়াও, দাও দাও। তুমি।